আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আরবদের বিশ্বাসঘাতকতার কারণে আল-আকসা মসজিদে হামলা, বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। হামাস নেতার সঙ্গে ফোন আলাপ। আঠারো ইউরোপীয় কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া, মস্কোর উপর জ্বালানি নিষেধাজ্ঞা দিতে সিদ্ধান্তহীনতায় ইউরোপ। বাংলাদেশের সিরাজগঞ্জে উজানের ঢলে ফসলের ব্যাপক ক্ষতি, রাঙামাটিতে পাহাড় ধসে দুইজনের প্রাণহানি। এবং ভারতের লোকসভা ও বিধানসভার উপনির্বাচনে কংগ্রেস, তৃণমূল, আরজেডি প্রার্থী জয়ী, একটি আসনও পায়নি বিজেপি। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। মুসলমানদের প্রথম কেবলা আল-আকসা মসজিদে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, ইসরায়েল বিরোধী প্রতিরোধ আন্দোলনে যে ইহুদিবাদীরা দিশেহারা হয়ে পড়েছে, এই হামলা তার প্রমাণ। তিনি শুক্রবার বিকেলে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে এক টেলিফোন আলাপে এ মন্তব্য করেন। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গতকাল পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমার দিনে সকালে ফজরের নামাজের পর আল-আকসা মসজিদে ভয়াবহ হামলা চালায়। এতে কমপক্ষে একশো পঞ্চাশ ফিলিস্তিনি আহত হন এবং মুসলমানদের প্রথম কেবলা ক্ষতিগ্রস্ত হয়। ইহুদিবাদী সেনারা অন্তত চারশো ফিলিস্তিনিকে ধরে নিয়ে যায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিঃসন্দেহে ইসরায়েল সরকার এত বেশি দুর্বল হয়ে পড়ছে যে ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ সংগ্রাম সহ্য করার অবস্থা আর তার নেই। তিনি আরও বলেন, সন্ত্রাসী ইহুদিবাদী সরকার আজ দুর্বলতম অবস্থানে এবং প্রতিরোধ সংগ্রামীরা সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সুনির্দিষ্ট কিছু আরব ও মুসলিম দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে ফিলিস্তিনি জাতির প্রতি যে বিশ্বাসঘাতকতা দেখিয়েছে, তার কারণেই ইহুদিবাদীরা মুসলমানদের প্রথম কেবলায় আগ্রাসন চালানোর ধৃষ্টতা দেখাতে পেরেছে। আবদুল্লাহিয়ান বলেন, গোটা ফিলিস্তিনি ভূখণ্ড পুনরুদ্ধার করে একটি অখণ্ড ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির প্রতি ইরানের পূর্ণ সমর্থন ছিল, আছে এবং থাকবে।
এদিকে ইহুদিবাদী ইসরায়েলকে ফিলিস্তিনি জনগণ ও তাদের পবিত্র স্থাপনাগুলোতে হামলার পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ার করে দিয়েছে ইসলামী জিহাদ আন্দোলন। ফিলিস্তিনের এই প্রতিরোধ আন্দোলনের সিনিয়র নেতা মুহাম্মদ আল হারাজিন এক বিবৃতিতে এ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েলি সেনাদের সন্ত্রাসবাদ ও দমন অভিযানের ফলে ফিলিস্তিনি জনগণের মধ্যে প্রতিরোধকামী মনোভাব শক্তিশালী হবে। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গতকাল পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমার দিন সকালে আল-আকসা মসজিদে ভয়াবহ হামলা চালায়। ব্রাসেলসের অবন্ধুসুলভ আচরণের জবাব দিতে আঠারো জন ইউরোপীয় কূটনীতিককে বহিষ্কার করবে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এসব ইউরোপীয় কূটনীতিককে শীঘ্রই মস্কো ত্যাগ করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন প্রায় দশ দিন আগে উনিশ জন রুশ কূটনীতিককে অবাঞ্ছিত ঘোষণা করে ব্রাসেলস থেকে বহিষ্কার করে। ব্রাসেলস অভিযোগ করেছে, এসব কূটনীতিক তাদের পেশা বাদ দিয়ে ভিন্ন তৎপরতায় লিপ্ত হয়েছেন। এসব রুশ কূটনীতিককে ব্রাসেলস ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি ইউক্রেনের বুচা শহর থেকে রুশ সেনারা চলে যাওয়ার পর সেখানে গণকবরের সন্ধান পাওয়ার দাবি করেছে কিয়েভ। এরপর থেকে গত কয়েকদিনে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ায় প্রায় দুইশো দূতাবাস কর্মীকে বহিষ্কার করেছে। রাশিয়া গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে রাশিয়ার সম্পর্কের চরম অবনতি ঘটে। এদিকে মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট খবর দিয়েছে, মস্কো ইউক্রেনের সমরাস্ত্র পাঠানোর ব্যাপারে ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে। ইউরোপের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা বলেছেন, রাশিয়া থেকে জ্বালানি আমদানি নিষিদ্ধ করতে হলে কয়েক মাস সময় লাগবে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের অজুহাতে ইউরোপের দেশগুলো যখন মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞার পরিধি বাড়ানোর পরিকল্পনা করছে, তখন ইউরোপীয় ইউনিয়নের এই কর্মকর্তা একথা বলেন। রাশিয়ার জ্বালানি আমদানি বাতিল করার বিষয়ে আলোচনা দলের সঙ্গে সংশ্লিষ্ট এই কর্মকর্তার বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি গতকাল জানিয়েছে, ইউরোপীয় কমিশন নানা বিকল্প নিয়ে ভাবছে। তবে এ বিষয়ে ওই কর্মকর্তা বলেন, রাশিয়ার তেল আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপের অর্থ হচ্ছে বিদ্যমান চুক্তি বাতিল, বিকল্প খুঁজে পাওয়া এবং সম্ভাব্য বাধা প্রতিরোধ করা। এগুলো রাতারাতি করা যাবে না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন সফর করবেন না বলে গতকাল জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি। এর একদিন আগে প্রেসিডেন্ট বাইডেন নিজেই ঘোষণা করেছিলেন যে তিনি ইউক্রেন সফর করতে প্রস্তুত রয়েছেন। সাম্প্রতিক দিনগুলোতে পশ্চিমা দেশগুলোর নেতারা একের পর এক ইউক্রেন সফর করছেন এবং এর মধ্য দিয়ে তারা রাশিয়ার বিরুদ্ধে ও কিয়েভের পক্ষে নিজেদের শক্ত অবস্থানের কথা জানান দিচ্ছেন। এ অবস্থায় যদিও মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেন সফর করবেন না বলে হোয়াইট হাউস জানাচ্ছে, তবে এরই মধ্যে রিপাবলিকান দলের নেতারা কিয়েভ সফরে গেছেন এবং তারা ইউক্রেনকে আরও অস্ত্র দেওয়ার জোর দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন তিনি কিয়েভ সফর করতে চান। এ নিয়ে জেন সাকি বলছেন তিনি যে কোনো কিছুর জন্য প্রস্তুত, কিন্তু আমরাই আমরাই প্রেসিডেন্টকে ইউক্রেন সফরে পাঠাচ্ছি না। গত সপ্তাহে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন ইউক্রেন সফর করেন। এরপর আমেরিকার বিরোধী রাজনৈতিক রিপাবলিকানরা জোরালোভাবে বাইডেনের সফর দাবি করছেন। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনা নদীর পানি বৃদ্ধির ফলে সিরাজগঞ্জে নদীর তীরবর্তী পাঁচ উপজেলার নিম্নাঞ্চলের প্রায় সাতশো একর জমির বোরো ধান সহ অন্যান্য ফসল তলিয়ে গেছে। এতে নদীপাড়ের মানুষের মধ্যে দারুণ আতঙ্ক বিরাজ করছে। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনা নদীর পানি বৃদ্ধির ফলে সিরাজগঞ্জের নদী তীরবর্তী পাঁচ উপজেলায় নিম্নাঞ্চলে প্রায় সাতশো একর জমির কালো বোরো ধান সহ অন্যান্য ফসল তলিয়ে গেছে। পাশাপাশি বিভিন্ন স্থানে অসময়ে তীব্র নদী ভাঙ্গন শুরু হয়েছে। এতে করে নদী পাড়ের মানুষের মধ্যে দারুণ আতঙ্ক বিরাজ করছে। এদিকে যমুনা ও তার শাখা নদী করতোয়া, বড়াল, হুরাসাগর নদীতে প্রায় দু সপ্তাহ ধরে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত দশ দিনে চৌহালি উপজেলার দক্ষিণ এলাকার বেশ কিছু বাড়িঘর ও অনেক ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। দক্ষিণ চৌহালির বাঘুটিয়া ইউনিয়নের বিনানই থেকে চর সালিমাবাদ পর্যন্ত যমুনা নদীর বাম তীরে তীব্র নদী ভাঙ্গন শুরু হয়েছে। এরই মধ্যে বেশ কিছু বাড়িঘর ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। চৌহালি উপজেলা পরিষদ চেয়ারম্যান ফারুক সরকার জানান, বাগুটিয়া ও খাসপুকুরিয়ায় বেশ কিছুদিন ধরেই যমুনার ভাঙ্গন শুরু হয়েছে। ভাঙনে অনেক ফসলি জমি সহ বেশ কিছু বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়েছে। ওদিকে উজানের ঢলে দ্রুত বাড়ছে নদ নদীর পানি। ভারতের মেঘালয় ও দেশের উত্তর পূর্বাঞ্চলে গত দুদিন ভারী বর্ষণ হওয়ায় বাড়ছে পাহাড়ি ঢল। বিপদসীমা ছুঁই ছুঁই করছে মেঘনা, ধনু, কালনী ও কুশিয়ারার পানি। এ অবস্থায় ফসল ডুবির শঙ্কায় হাওরের কৃষকদেরকে দ্রুত ধান কেটে ফেলার আহ্বান জানিয়ে এলাকায় মাইকিং করছে প্রশাসন। উল্লেখ্য, কিশোরগঞ্জের তিনটি হাওর ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলায় অবস্থিত। চলতি মৌসুমে এ অঞ্চলে এক লাখ চল্লিশ হাজার হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এখন পর্যন্ত মাত্র বিশ ভাগ ধান কাটা শেষ হয়েছে।
বলছিলেন ঢাকা থেকে আমাদের সংবাদদাতা। এদিকে রাঙামাটির কাউখালী উপজেলায় পাহাড় ধসে দুই নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে উপজেলার এক নম্বর বেতবুনিয়া মডেল ইউনিয়নের মনাইপাড়ার মাইলাছোলা এলাকায় এ ঘটনা ঘটে। মৃত শ্রমিকরা হলেন মোহাম্মদ পেয়ার মোহাম্মদ ও সুফল বড়ুয়া। কাউখালী থানার ওসি এস এস শহীদুল ইসলাম জানান, ডলুছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাধন বড়ুয়ার বাড়ির পাশে পাহাড় আগেই অবৈধভাবে কেটেছিলেন।
শুক্রবার সকালে পাহাড় ঘেঁষে নতুন করে দেয়াল নির্মাণ করছিলেন দুই শ্রমিক। এ সময় হঠাৎ কাটা অংশের পাহাড় ধসে পড়লে এতে চাপা পড়েন দুই শ্রমিক। ভারতে একটি লোকসভা ও চারটি বিধানসভা আসনের উপনির্বাচনে কংগ্রেস, তৃণমূল ও আরজেডি প্রার্থী জয়ী হয়েছেন। এক্ষেত্রে ভারতের কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন বিজেপি একটি আসনেও জয়ী হতে পারেনি। এ সম্পর্কে আরও জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের প্রতিনিধি।
ভারতে একটি লোকসভা ও চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস, তৃণমূল ও আরজেডি প্রার্থী জয়ী হয়েছেন। এক্ষেত্রে ভারতের কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন বিজেপি একটি আসনেও জয়ী হতে পারেনি। আজ শনিবার উপনির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। এতে পশ্চিমবঙ্গের আসানসোল লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা এবং বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বাবুল সুপ্রিয় জয়ী হয়েছেন। এ সম্পর্কে তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী আজ বলেন,
দিল্লি সরকার যেভাবে ফ্যাসিস্ট কায়দায় জিনিসপত্রের দাম বাড়ছে, প্রতিদিন নিয়ম করে তেলের দাম বাড়ছে, মানুষের নাভিশ্বাস উঠছে, মধ্যবিত্ত শ্রেণী, নিম্নবিত্ত প্রায় ভীষণ কষ্টের মধ্যে আছে। তো সুতরাং এই জবাবটা দিল্লিকে দেওয়া হলো যে দু হাজার চব্বিশে কিন্তু বাংলার বেটি দিল্লি যাচ্ছে।
বলছিলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পশ্চিমবঙ্গে বালিগঞ্জ বিধানসভা আসনে তৃণমূল প্রার্থী বাবুল সুপ্রিয় ভোট পেয়েছেন একান্ন হাজার একশো নিরানব্বই ভোট। বিজেপি প্রার্থী কেয়া ঘোষ পেয়েছেন মাত্র তেরো হাজার দুইশো বিশ ভোট। সিপিএমের সায়রা শাহ হালিম পেয়েছেন তিরিশ হাজার নয়শো একাত্তর ভোট। অন্যদিকে পশ্চিমবঙ্গের আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা বিজেপির অগ্নিমিত্র পলকে তিন লাখেরও বেশি ভোটে পরাজিত করেছেন। বিহারে বোচাহান বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছেন আরজেডি প্রার্থী অমর কুমার পাসওয়ান। মহারাষ্ট্রের কোলাপুরে উত্তর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী জয়শ্রী যাদব জয়ী হয়েছেন। এছাড়া ছত্তিশগড়ের খয়রাগড় বিধানসভা আসনে জয়ী হয়েছেন কংগ্রেসের যশোদা ভার্মা। যশোদা ভোট পেয়েছেন সাতাশি হাজার আটশো উনআশিটি ভোট। প্রধান প্রতিপক্ষ বিজেপির কোমল জাঙ্গেল পেয়েছেন সাতষট্টি হাজার সাতশো তিন ভোট।
আফগানিস্তান সীমান্তের কাছে সন্ত্রাসী হামলায় পাকিস্তানের অন্তত সাত সেনা সদস্য নিহত হয়েছে। গতকাল পাকিস্তান সেনাবাহিনীর দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, আফগান সীমান্তের কাছের এক এলাকায় পাকিস্তানের একটি সেনাবহরে গুলিতে সাত সেনা ও ওই সশস্ত্র বাহিনীর চারজন সদস্য নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত বৃহস্পতিবার দেশটির খাইবার পাখতুনখাওয়া প্রদেশের নর্থ ওয়াজিরিস্তান জেলার ইশাম এলাকায় চোরাগোপ্তা এ হামলার ঘটনা ঘটে। বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসবাদ নির্মূলে পাকিস্তান সেনাবাহিনী বদ্ধপরিকর। পরিকর। আমাদের সাহসী সেনাদের এমন আত্মত্যাগ এই সংকল্পকে আরও শক্তিশালী করবে।